সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রক্তে রঙিন হয়ে গেছে, পুরা শরীর রক্তে রঙিন হয়ে গেছে, রক্তের উপর দিয়ে ইসলাম এসেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো একজন বক্তা, পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, যার থেকে শ্রেষ্ঠতম মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসেও নাই, আসবেও না। কথা বলেন ঠিক কিনা? যাকে বলা হয় ইমামুল আম্বিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াতের কাজ করতেছেন, মক্কার মানুষ ইসলাম গ্রহণ করতেছে না। আল্লাহর হাবিব চিন্তা করলেন যে আমার মামার দেশে, নানার দেশে তায়েফে গিয়ে ইসলাম প্রচার করি, তায়েফে গিয়ে ইসলামের দাওয়াত দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কা থেকে তায়েফে চলে গেলেন। তায়েফে যাওয়ার পর আল্লাহর হাবিব চিন্তা করলেন, তায়েফের ময়দানে যে সমস্ত লোকেরা আছে, যারা এইখানের নেতা, এই নেতাদের কাছে গিয়ে যদি আমি দাওয়াত পৌঁছাইতে পারি, নেতারা যদি জনগণকে ডেকে একবার বলে দেয়, তাহলে নেতার কথা শুনলেই অল্পতে ইসলাম প্রচার করা সহজ হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গিয়া নেতাদের সাথে দেখা করলেন, তাদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত তাদের কাছে পেশ করলেন। এমন সময় তিন ভাই, তারা তিনজনই হলো তাইফের বড় ধরনের নেতা। এই তিন ভাই, বড় ভাই ডাক দিয়া বলে, আল্লাহ তোমাকে নবী বানাইছে, আর বুঝি কেউ কে পাইল না, তোমার মতো একটা গরিবকে আল্লাহ এই যে নবী বানাইছে। সে বলে, তোমার বাবা নাই, তুমি এতিম, তোমার তোমার বাবাও নাই, তোমার মাও নাই, আর বুঝি তুমি গরিব, তোমার আল্লাহ নবী বানাই পাঠাইলো, আর বুঝি লোক পাইল না।
আর এক ভাই, তিন নম্বর ভাই, তিনি বলেন, দেখো তুমি যদি সত্যিকারের পয়গম্বর হও তাহলে তোমার কথা আমার বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে আমার অমঙ্গল হবে। কিন্তু তুমি যদি মিথ্যা দাবিদার হও, এজন্য আমি কোনো মিথ্যাবাদীর সাথে কথা বলতে রাজি না। তিন ভাই আল্লাহর হাবিবের কথা কেউ তায়েফবাসী শুনল না। তায়েফবাসী তাদেরকে ওখান থেকে দূর দূর করে তাড়াইয়া দিলেন। নবীজি আমার মনের ব্যথা নিয়ে অন্য লোকদের কাছে দাওয়াত দেওয়ার জন্য যাইতেছে। এই দিক দিয়ে লিডাররা মক্কার এই সমস্ত নেতা দুষ্ট দুষ্ট যুবকদেরকে ডেকে তায়েফের দুষ্ট যুবকদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেলায়া দিল, যাও তোমরা, ওই মক্কা থেকে একটা পাগল আসছে, এই পাগলকে তোমরা এই তায়েফ থেকে বের করে দাও। এমন সময় তায়েফের যুবকেরা, ওই আওয়াজ এখানে আসে কেন? ওইখানের আওয়াজ এসে মাইকেলা কই? ওই আওয়াজ এখানে আসে কেন? ওইখানের আওয়াজ এখানে, আমার কানে তো ওই আওয়াজ আসতেছে, এটা তো শুনি না।
রোডের রোডেরটা রোডটা কমাই দিন।
হ্যাঁ তো দেন, এগুলো বলতে হয় কেন?
কর্তৃপক্ষ যদি বলে রোডের সাউন্ড বাড়াই দিতে, তখন কি করা যাবে?
এখানে ঠিক রাখবেন না।
যেহেতু বাড়াই।
আমার ভাইয়েরা, তায়েফের ময়দানে নবীজিকে তায়েফের দুষ্ট দুষ্ট যুবকেরা চতুর্দিক দিয়ে ঘিরে ফেলছে। নবীজি আমার তাকায়া দেখে যুবকদের হাতে পাথর। আবার নবী ডাক দিয়া কয়, এই তায়েফের যুবকেরা, তোমরা কেন আমার পিছনে পাথর নিয়ে দাঁড়াইছো? একজনে বলে, তুমি তাড়াতাড়ি করে তায়েফ ছাইরা তুমি মক্কায় চলে যাও। আমার নবীজি বলে, আমি তোমাদের তায়েফে আসছিলাম, এই খবরটা তোমরা মক্কায় পৌঁছায়া দিও না। এক দুষ্ট যুবক বলে, আরে মুহাম্মদ, তুমি যে তায়েফের জমিনে আসছো, মক্কায় তো তুমি ফিরে যেতে পারবা না, খবর পৌঁছানো তো দূরের কথা। এই কথা বলে সঙ্গে সঙ্গে বড় একটা পাথর নিয়ে অনেক প্রচন্ড ভাবে আল্লাহর হাবিবের দিকে এমন জোরে নিক্ষেপ করেছে, নিক্ষেপ করতে দেরি, বাম পাজরের এইখানে এসে লেগে তিন কোনা বিশিষ্ট একটা পাথর সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের গোশত চামড়া ফেটে হাড্ডিতে পৌঁছে গেছে আর ফুসকি দিয়া রক্ত বের হইতেছে। আবার আপনার নবীজি ডান হাত দিয়ে পাঁজরটা চেপে ধরেছে, রক্ত জমিনের ভিতরে যেন পড়তে না পারে। নবীজি গায়ের চাদরটা দিয়া এইভাবে রক্তগুলো পুষতেছে। আমার নবীজির উপরে পাথরের বৃষ্টি হইতেছে, আল্লাহর হাবিব পাথরের বৃষ্টি সইতে পারে না। হযরতে যায়েদ বিন হারেসা তিনি এইভাবে আল্লাহর হাবিবকে জড়ায়া ধরছে। আল্লাহর হাবিবের উপরে পাথরের বৃষ্টি পড়তেছে, যেই পাথরটাই শরীরের ভিতরে লাগে সঙ্গে সঙ্গে এত জোরে পাথর মারে যে শরীরের ভিতরে সঙ্গে সঙ্গে ছিদ্র হইয়া রক্ত ফুসকি দিয়ে বের হইতেছে। আকাশের ফেরেশতারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত দেখে সইতে পারে না। আসমানের মালিককে ডাকতে একা, প্রভু, যারা সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য কলম লৌহ কিছু তুমি সৃষ্টি করতা না, সে তাইফের জমিনে রক্তাক্ত অবস্থায় মালিক তোমার কি মায়া লাগে না? ফেরেশতারা যখন এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আর আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, আমি জিবরাইল আমিনকে পাঠায়া দিছি, জিবরাইল আমিন চলে গেছে। ওরে ফেরেশতারা, আমি জানি রে, যদি এক ফোঁটা পানি তাইফের জমিনে যদি এক ফোঁটা রক্ত আমার পয়গম্বরের পরে রে, ওই তাইফের জমিনে ভূমিকম্প হয়ে যাবে। এই জন্য জিব্রাইলকে ডাক দিয়ে বলছি, জিব্রাইল, আমার বন্ধুর গায়ে যখন পাথর নিক্ষেপ করলো, ওই পাথর যেন জমিনে, ওই পাথরের আঘাতে রক্ত যেন জমিনে পড়ে না যায়। ও জিব্রাইল, তুমি গিয়া তোমার নূরের পর বিছায়া দাও। আল্লাহ, পাথর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে লাগছে, লাগার পরে ফুসকি দিয়ে রক্ত বের হইছে। জিবরাইল আমিনের ছয়শত ডানা দিয়ে একটা ঝাপটে দিয়া সেকেন্ডের ভিতরে জমিনে এসে পয়গম্বরের পায়ের নিচে নূরের পর বিছায়া দিছে। কারণ জানে রে, যদি এক ফোঁটা রক্ত জমিনে পড়ে জমিন আর জমিন থাকবে না।
মুহাম্মদ রাসূলুল্লাহ গায়ের চাদর দিয়ে রক্তগুলো মুছে। জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন চাদরে রক্তগুলো মুছতেছেন? বলে, জায়েদ রে, যদি এক ফোঁটা রক্ত জমিনে পড়ে রে, এই জমিন আর জমিন থাকবে না। আল্লাহর হাবিব একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ হইয়া তাইফের জমিনে পড়ে গেছে। আজও পর্যন্ত যারা হাজিরা হজ করতে যায় বস বংশ পরম্পরায় এইভাবে জায়গাগুলো চিহ্নিত করা, এই জায়গা পয়গম্বর বেহুশ হইয়া পড়ে গেছিল, এই জায়গার ভিতরে বেহুশ হইয়া পড়ে গেছিল, এই জায়গার ভিতরে পয়গম্বর বেহুশ হয়েছিল। এই খেজুরের বাগানে এসে পয়গম্বর বিশ্রাম নিয়েছিল। আজ পর্যন্ত ওই জায়গাগুলো চিহ্নিত করা। সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের জমিনে বেহুশ হইয়া পড়ে আছে, জিবরাইল আমিন আল্লাহর হাবিবকে হুঁশ করলেন। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুই পাশে দুইটা পাহাড়, এই দুই পাহাড়ের নিয়ন্ত্রণকারী ফেরেশতারা আপনার হুকুমের অপেক্ষায় আছে। আপনি যদি খালি হুকুম দেন পয়গম্বর, এই পাহাড় দুইটা চাপ দিয়ে পুরা তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। আমার আপনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবে কিবরিয়া সরকার দো আলম বলেন, ভাই জিবরাইল, তারা বুঝে নাই, তারা আমাকে চিনে নাই, তারা যদি আমাকে চিনত রে আমার উপরে আঘাত করত না। ও ভাই জিবরাইল, আমি তাদের প্রতি বরদোয়া করি না, তুমি এই পাহাড়ের নিয়ন্ত্রণকারী ফেরেশতাদেরকে চলে যেতে বলো, তাদেরকে গজব দিয়ে যদি ধ্বংস করে দিই, কাদের কাছে গিয়া দিনে দাওয়াত দিব রে, কারা বলবে আল্লাহ? আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার জমিনে রহমাতুল লিল আলামিন বানাইয়া পাঠাইছে, প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় না। আমি তাদের জন্য গজবের অনুমতি দিতে পারি না, আমি তাদের জন্য দোয়া করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহর হাবিবের বিভিন্ন জায়গা দিয়ে রক্ত পড়তেছে। শুধু রক্ত পড়ছে তা নয়, জুতার ভিতরে রক্ত ঢুকে জুতা এরকম টাইট হয়ে গেছে। আল্লাহর হাবিব হাঁটতে পারে না। হযরতে জায়েদের কান্দে ভর দিয়া আস্তে আস্তে করে টুক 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 হইয়া হাঁটে। কিছুটা পথ যাওয়ার পরে ডাক দিয়া কয়, জায়েদ রে, দেখ না আমি একটু পানি পান করবো, একটু পানি আমারে খাওয়া। আল্লাহর হাবিবকে একটা গাছের নিচে বসাইয়া ডাক দিয়েছে, এই বাড়িতে কেউ আসো, একটু পানি দাও, আমার পয়গম্বর পানির পিপাসায় ক্লান্ত, আমার পয়গম্বর দুর্বল হয়ে গেছে, একটু পানি দাও গো। ভিতর দিয়া ডাক দিয়া বলে, কে তোমরা? তোমাদেরকে তো চিনি না, তবে শুনে রাখো, মক্কার থেকে দুইজন লোক আসার কথা, তোমরা কি তারা? বলে হ্যাঁ আমরা তারা। শুনে রাখো, তাইফের জমিনে বলা হয়েছে এই দুইজনেরকে যদি আমরা পানি দেই, থাকতে জায়গা দেই, তাহলে আমাদেরকে এই তায়েফে থাকতে দিবে না। তায়েফের ঘরে ঘরে এলান হয়ে গেছে, এই দুইজন লোকের পানি পর্যন্ত পান করানো যাবে না। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর হাবিবের কাছে দিয়া জায়েদ মুখ কালা করে বলি, ইয়া রাসূলুল্লাহ, পানি হলো না। আর এক বাড়িতে গিয়েছে, আবার পানি চেয়েছে, একই উত্তর আসছে। অথচ তায়েফের জমিনটা ফসলের জন্য বড় সুন্দর, এই সুন্দর এমনি এমনি হয় নাই, আমার রসুলের বারকতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি এমনি হয় নাই, আমার রসুলের বারকতে হয়েছে। লম্বা আলোচনা দিক যাওয়া যাবে না, কারণ আমার আরো একটা মাহফিল আছে, ওখানে যেতে হবে। আমি এখানে সংক্ষিপ্ত আকারে শুধু হাজিরা দেওয়ার জন্য আসছি। এরপরে যারা আছেন তারা আমার থেকে অনেক বড় বড় আলোচক, তারা আলোচনা করবেন। এর ভিতরে আমি সংক্ষিপ্ত আকারে কথাগুলো যেটা আমার বলার টার্গেট বলার চেষ্টা করতেছি। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার পর্দার মা বোনেরা ভালো করে শুনবেন। যখন আল্লাহর হাবিবকে কোনো পানি হলো না, নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। হযরতে জায়েদের কান্দে ভর দেয়া কিছুটা পথ সামনে গেল। যাওয়ার পরে দেখে একটা খেজুর, একটা বকরির পাল দেখা যায়। রাখালকে ডাক দিয়ে বলে, রাখাল এদিকে আসো। রাখাল কাছে আসছে, বলে, ও রাখাল, আমি ক্ষুধার্ত, আমি পিপাসিত, আমাকে একটু দুধ পান করাও। রাখাল ডাক দিয়া কয়, আমার এখানে পালে যত বকরি আছে সবগুলো বকরির বাচ্চা, এখনো পর্যন্ত কোনো বকরি দুধ দেওয়ার বয়স উপনীত হয় নাই। রাখাল, ধরো, রিসিভ করো। রাখাল ডাক দিয়ে কয়, এখানে যত বকরি আছে একটা বকরিও দুধ দেওয়ার উপযোগী নয়। নবীজি আমার ডাক দিয়ে কয়, ও রাখাল, একটা বকরি একটু আমার সামনে পাঠাইয়া দে, দেখিনি আমি দুধ চাই, আমার একটু দুধ দেয়নি। বলা মাত্রই একটা বকরিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসছে। আল্লাহর হাবিব বকরির চেহারার দিকে তাকায় কয়, বকরি, মানুষে না চিনলেও তুই তো চিনোস আমি আখির জামানার পয়গম্বর। আ বকরি, আমি ক্ষুধার্ত পিপাসিত, একটু দুধ আমারে দে। এই কথা যখন বকরি বলছে, বকরির সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, মালিক, তুমি তো জানো আমি দুধ দেওয়ার মতো বকরি না, তবে কেন তুমি তোমার পয়গম্বরকে আমার কাছে পাঠাইল? আমি তো এখনো পর্যন্ত দুধ দেওয়ার উপযোগী হই নাই। একটা বকরি তখনই দুধ দেয় যখন বকরিটা বাচ্চা দেয়, আমি তো এখনো পর্যন্ত বাচ্চা দেই নাই। ও মালিক, কেমনে তোমার বন্ধুরে আমি দুধ দিব? শোনো গো, তোমার কাছে আমি একটা দোয়া করি গো আল্লাহ, আমার গায়ে যতগুলো রক্ত আছে সব রক্তগুলোকে তুমি দুধ বানায় দাও। তোমার বন্ধু এসে আমার কাছে দুধ চাইছে, আমি একটু তোমার বন্ধুরে দুধ পান করায়া দেয়। আল্লাহ আকাশের দিকে বকরি তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বকরির বাসায় বকরি দোয়া করতেছে। দোয়া করতে দেরি রে, পয়গম্বর তাকায়া দেখে বকরির ওয়ালান দুধে ভরপুর হয়ে গেছে। ভাইরা আমার, ইসলাম কিন্তু এমনি এমনি আসে নাই। আমার আপনার পয়গম্বর যেন উহুদের ময়দানে যায়, চতুর্দিক দিয়া পয়গম্বরের উপরে আক্রমণ আক্রমণ। এক পর্যায়ে পয়গম্বরের মাথার ভিতরে প্রচন্ড এক আঘাত এসে মাথার ভিতরে লোহার হেলমেট ছিল ভেঙ্গে লোহার হেলমেট চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পয়গম্বর রক্তাক্ত হয়ে যায়, দাঁত ভেঙে যায়, রক্ত জমিনে টপটপ হয়ে পড়তে থাকে। এই দিক দিয়া পয়গম্বর যখন বেহুশ হয়ে পড়ে গেছে, আমনে সব ঘোষণা করে দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, পুরা মক্কার ভিতরে ঘোষণা হয়ে গেছে মুহাম্মদ নাই, মুহাম্মদকে হত্যা করে ফেলেছি। তাইফের ময়দানে, উহুদের ময়দানে সাহাবায়ে কেরামরা যখন শুনছে নবীজি নাই, নবীজির হত্যা করে ফেলছে, সব সাহাবায়ে কেরাম পাগলের মতো ছোটাছুটি শুরু করছে, নবী কই, নবী কই। আমার নবীর দাঁত ভেঙে গেছে, মাথার হেলমেট ভেঙে মাথার ভিতরে লোহার কড়া ঢুকে গেছে, আমার আপনার পয়গম্বর বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে আছে। আপনাদের কাছে যে কথাটা আমি বার্তা দিতে চেয়েছিলাম, আমরা যেরকম শান্তিতে ইসলাম পেয়েছি, কিন্তু ইসলাম কিন্তু এত শান্তিতে আসে নাই, ঠিক কিনা? আবার কখনো সুযোগ হলে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই আমল করার তৌফিক দান করুক। আজকের মাহফিল কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হযরত আমাদের সামনে যে গুরুত্বপূর্ণ অল্প সময়ে অনেক দামি দামি নসিহত পেশ।